থেকে বেরিয়ে চলে গেলি তারপর কি গান মারাইতে দিল দেখ দেখ ভাতারের বল এলো এ চেক মাগি আমার সংসার কাকে কইতে হবে না লো তুই গেছিলি সেটা বল আমি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে আবার আমি ঘরে ফিরে কি বল কার বাড়িতে চ্যাংড়া লাসানি তুই খান মাগি তুই চলে গেলি তুই এখানে ফিরে আসতে তুই লজ্জা লাগলো না ভাষা খারাপ করবি না বাচ্চা তোর নামে গিয়ে থানাতে কেস করব তোর এমএলএ গিরি ছাড়িন দেব

গুড মর্নিং ভাই এমএলএ নামে কলম করছি দি ভাই গুড মর্নিং ভাই পরের বউকে করবি তোর বউকে অন্য করবে দেখবে। শালা খান কি ছেলে সুরে বাচ্চা এমএলএ হইছি লোকে সেবা করবি তা না লোকের ক্ষতি করছে শালা হ্যালো হ্যালো কে মোহাম্মদ বসিরউদ্দিন হ্যাঁ মোহাম্মদ বসিরউদ্দিন বলছি কে বলছেন আপনি আমি এমএলএ বিকাশ দত্ত বলছি আরে বস ভাইজান কেমন আছেন ভালো আছেন তো এখন ভালো খারাপ পড়া হবে এখন যেটা বলছি সেটা এখন মন দিয়ে শুন বলো ভাইজান বলো বুঝি তোদের গ্রামের উপর দিয়ে একটা ছেলে আর একটা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে ঠিক আছে ওদিকে যেমন করেও কাটকা কি হয়েছে কি বড় ভাই তুই যা হয়েছে তোকে আমি পরে বলবো তুই আটকা ওদিকে আটকা ঠিক আছে ভাইজান চাপ না আমি আটকে দেবো তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা হ্যাঁ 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 যাচ্ছি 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 ফালতু তোকে আমি এত সহজে ছাড়বো না রে ফালতু তোর বইয়ের কাছে শুয়ে যে মজা আমি পেয়েছি তা কখনো ভোলার লয় রে ফালতু কোথায় চললি কোথায় কেন বাড়ি যাবো বাড়ি যাবা কোন দিকে কেন এই সুজা যাবো দিদি কেন চাপবো টিকিট কেটে দিস কেন স্টেশনে গিয়ে কাটবো কি বললি বোকা চুদা তুই কি গো গাল দিছ তুই স্টেশনে গিয়ে টিকিট কেটে কেটে যাবি বোকা চুদা তুই সাহস কে দিলি তোকে তুই কেন সাহস আবার কে দিবে আমার নিজে সাহস আপনি কে আপনি এরকম কইছেন কেন আমি আমি কে আ

সে যে আমাকে হুকুম দিয়েছে ধরে আনার জন্য সেই জানে সময় জানতে এখন এই ঘরে চুপচাপ থাক আর এই ঘরের মধ্যে চারিদিকে কারেন্ট ফিট করা আছে কোনো জায়গায় হাত হাত দিবি না মরে যাবি অত বড় কই পড়তে দিতে পারছি না বস আমাকে হুকুম করেছিল তাই তোকে ধরে নিচ্ছি ঠিক আছে সময় হলেই জানতে পারবি এখন চুপচাপ থাক আর যাওয়ার আগে একটা কথা এখান থেকে পালানোর চেষ্টা করবি না পালানোর চেষ্টা করলি এখানে মারা পড়বি তুই চারিদিকে কারেন্ট ফিট করা আছে